জন্মদিন,
Sheikh Hasina খুনি,
ওই স্বৈরাচারের জন্মদিন, ওই শেখ হাসিনার জন্মদিন।
Sheikh Hasina দুই গালে, জুতা মারো তালে তালে।
ওই খুন হাসিনার জন্মদিন।
আমি কে খাবো না। Sheikh Hasina খুনি একটা মাদার চোদ।
কি হয়েছে বলো তো একটু, কি হয়েছে বলো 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 কি হয়েছে?
Sheikh হাসিনা যত ছাত্র ভাই আছে আন্দোলন করছে, তারা গুলি করে পুলিশ দিয়ে মারছে। এ Sheikh Hasina বিরুদ্ধে যাবে কেন?
উনি কি করতেছে?
বেয়াদব একটা সে।
উনি কি করতেছে এখানে?
এখানে কি Sheikh Hasina জন্ম কে খোলা? জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী Sheikh Hasina দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলো একটু খারাপ।
এই ভাই মোবাইল।